জুলাই অগাস্ট কোন কুত্থানে অংশ গ্রহণকারী ছাত্র জনতার উপরে পাঁচ অগাস্ট পরবর্তী বাংলাদেশে এই যে সিরিয়াল কিনি এবং এই যে ছাত্র জনতার অনিরাপত্তা এই অনিরাপত্তাকে কেন্দ্র করে আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এই রাজু ভাস্কর্যের পাদদেশে এসে দাঁড়িয়েছেন আপনাদের সকলকে এবং আমার সম্মুখে উপস্থিত সকল সাংবাদিক বৃন্দকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি সংগ্রামী নেতৃবৃন্দ পাঁচ অগাস্টের আগে আমরা একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমরা কয়েক মাসের লাগাতার আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশের করার এই বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে পেরেছি পাঁচ অগাস্ট পরবর্তী বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ অর্থাৎ একটি নাগরিকের যতগুলো অধিকার নিয়ে বেঁচে থাকা অর্থাৎ নিরাপত্তা নিয়ে এই রাষ্ট্রে বেঁচে থাকার অধিকার রয়েছে তার নিশ্চয়তা আমরা পাঁচ অগাস্ট পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অঙ্গীকার করেছিলাম কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য আজকে কয়েক মাস পেরিয়ে গেল এই যে দুই সালের যে গণপ্রথান এই গণপ্রথান এখন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এসে আমাদের সেই ভাইদেরকে রক্ত দিয়ে যেতে হচ্ছে গুপ্ত হত্যা শিকার হতে হচ্ছে টার্গেট করে করে বেসরকারি বিশ্ববিদ্যালয় চোদ্দাদেরকে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এই যে সিরিয়াল গ্রিং এই সিরিয়াল গ্রিং এর বিরুদ্ধে চেরুর টলারেন্স ঘোষণা করছে হুশিয়ারি দিয়ে বলতে চাই চব্বিশে আমরা রক্ত দিয়েছিলাম একটি রক্তপাতহীন ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি আপনারা ক্ষমতার মস্তদের বসার পরেও আমাদেরকে রক্ত দিয়েই যেতে হচ্ছে তাহলে আপনাদের ওই চেয়ারে বসে থেকে লাভ কি স্বরাষ্ট্রমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আপনি যদি এই গুপ্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করতে না পারেন ব্যর্থতা